প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া আজ নিবেদন। পরশে তোমার শুচি হোক মম ধূলিময় তনু মন।
প্রভু যীশুখ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 11 অধ্যায় 25 পদে লেখা আছে, সেই সময়ে যিশু এই কথা কহিলেন, হে পিত, হে স্বর্গের ও পৃথিবীর প্রভু, আমি তোমার ধন্যবাদ করিতেছি, কেননা তুমি বিজ্ঞ ও বুদ্ধিমানদের হইতে এই সকল বিষয় গুপ্ত রাখিয়া শিশুদের নিকটে প্রকাশ করিয়াছ। যে সকল স্থানে ও শহরে প্রভু যীশুখ্রিস্ট প্রচার করেছিল, যেমন কোরাসিন, বৈৎসৈদা, কফরনাহুম, সেখানকার লোকেদের না তো দেখার জন্য চোখ ছিল, আর না তো ঈশ্বরের যে খ্রিস্ট তাকে স্বীকার করবার হৃদয় ছিল। প্রভু যীশুখ্রিস্ট মানুষের হৃদয়কে জানেন। সেই সকল লোকেদের অস্বীকার ও তাকে তিরস্কার, যা আজও একই রূপে চলে আসছে, এর পরিণাম ভয়ঙ্কর দণ্ড, যার কারণ আমাদের জীবনের পাপ। এই পাপ থেকে আমাদেরকে রক্ষা করতে তিনি মানুষ হয়ে এই জগতে এসেছেন। আমাদের পাপের জন্য মারা গিয়েছেন, কবরে গিয়েছেন ও তৃতীয় দিনে মৃত্যুকে জয় করে বেঁচে উঠেছেন। এই সংসারে যারা নিজেদেরকে জ্ঞানী মনে করে, তারা প্রভু যীশু খ্রিস্টকে অস্বীকার করে অনন্ত দণ্ডের অধিকারী হয়েছে। কিন্তু যারা তাকে স্বীকার করেছে, তাদেরকে অপমান, তিরস্কার, নিন্দা ও হত্যা পর্যন্ত করা হয়েছে। এই সংসার তাদেরকে মূর্খ বলে জানে, কিন্তু কোনো মানুষ কি কাল্পনিক কাহিনীর জন্য নিজের জীবনকে দেবে? যে অনন্ত আশা ও জীবন প্রভু যিশুতে আছে, তা বুঝতে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।
করিয়া আজ নিবেদন।